হইছে না, স্বাদ করে বানিয়ে দাও।
মশলা আরেকটা দের মন নাই। ওহন খায়া দেহ, স্বাদ না হইলে নামটাই ফালাই দিয়াম।
হুম, কি দিলা এটা মামা? এত জাদু আছে নাকি?
এই জালমুড়ি, হ্যাঁ পোলাপান খাইলেই বালা, না খাইলেই তো পোলাপানের জ্বালা, আমার এলজা বালা। হ্যাঁ পোলাপান জলদি জলদি আসো, চাল টাকা পয়সা ধান দিয়া বিক্রি করা হয়। কি ব্যাপার একটা পোলাপান হইতাছে না? এ গেন্দা কই যাও, ঝালমুড়ি খাইতে না?
ঝালমুড়ি তো খাই আমি, মাংনা দিন খাই।
হাইত পচা মুখ্যা, তোমার কোন বাহেরা মাংনা দিব যে খাওগা, খাইলে টিয়া লইয়া ধর দাও।
ঝালমুড়ি খাইতে টিয়া লাগে, খারুন আব্বা টিয়া লই গা।
তুই খা, তুই খাইলে লাভ আছে। তোরে বেচ্চা টেহা কামাই হরণ জানাটা তো আছে, ওটা খালি খাওয়াইলে লসই খালি।
আব্বা টিয়া দেন, ঝালমুড়ি বেটা আইছে, ঝালমুড়ি খাই।
সহলে যে দুইটা দিলাম, দুইটা কি আর সস বাড়ির যা ফান্তা ভাত আছে হুটকি ছানা দিয়ে খাগা।
আমি এত কিছু বুঝি না, আমি পান্তা ভাত খাইতাম না, টিয়া দেন ঝালমুড়ি খাই।
এগুলা কি ক, তুই তো খায় আমার বহুত করে আরবি, আমি তোর লাগে সংসার উন্নতি করা পাইতাম না তো। এই যে দশ পাঁচটা টেহা আছে লয়ে যা, আর আমার লাগে লই যাও।
হুম, পাঁচ টিয়া দিছে, পাঁচ টিয়া দিয়ে কি করবো? লই এমনা খাই আমি। এই যে ধরুন পাঁচ টিয়া, চার প্যাকেট দিবেন, আব্বা দুই প্যাকেট খাইবো, আমি দুই প্যাকেট খাই।
তুমি এক কাম করো, আর পাঁচটা টাকা বাড়াই দাও, ঝালমুড়ির দোকানটা তোমার ভাইয়ের নামে লেখা দেই।
হুম, এই পাঁচটিয়া দেন না, আরো পাঁচটিয়া দিব।
এই যে আমার ঝালমুড়িটা যে খাইবা, তোমার জায়গা মতো লাগিয়ে থাকবো, সারা জীবন মনে থাকবো ঝালমুড়িটা খাইবা যে। নাও,
ওই জাল মুড়ি দেওয়া যাইতাছে, একটা মুড়ি খাই, খিদা লাগছে। এ ভাই একটা মুড়ি দিন দি।
কয়টি আর দিতাম আর কেমনে বানাই দিতাম?
আরে মিয়া স্বাদ কইরা বানাও, বেশায় ময় মশলা দিবা, কাঁচা মরিচ দিবা, ধনিয়া পাতা দিবা, লেবু দিবা, চিরা দিবা, চানাচুর দিবা, আর ডাইলও দিও, আর বিট লবণ নাই ওইটাও দিও, দিয়া বালাইরা স্বাদ করে বানায়া পাঁচ টিয়ার দেও।
আরে মিয়া তুমি যেগুলা কইলা এনে তোমার আশি টাকা খরচ হয়ে আছে। এ পাঁচটার মুড়ি দেও, বেশি না,
এ মিয়া পাঁচ টিয়ার বেছো না, তাহলে আর দুই টিয়া মিলিয়ে সাত টিয়ার দেও।
দশটার নিচে ঝালমুড়ি বেশি না।
আহা গো, নয় টিয়ার দিন তাই না?
আরে ওই তো না,
তাই দাও দশ টিয়ার দেও, সকল ভাই সমারি।
আমার এই মুড়ি যে একবার খাইবো ও সারা জীবন মোহ লাগিয়া থাকবো। বিল গেটস, এলন মাস্ক, এগুলো সপ্তাহে সপ্তাহে একবার খাইবার লেগিয়া অর্ডার দিয়াও খা নেও।
না ভাই মুড়ি স্বাদ হয়েছে না, স্বাদ করে বানিয়ে দাও।
কি কও, এত স্বাদ করে বানাইলাম তাও স্বাদ হইছে না? ও মশলা আরেকটা দের মন নাই। ওহন খাইয়া দেহ, স্বাদ না হইলে নামটাই ফালাই দিয়াম।
হুম, কি দিলা এটা মামা? এত জাদু আছে নাকি?
আরে জাদু আছে কিন্তু আতো না পাঁচবা। এই মশলাটা সবাইরে কিন্তু দেই না, এটা সিগারেট মশলা।
আইসে চালায়া বেশাটা হচ্ছে কি এটা পাঁচটার মুড়ি। ও বেটা, ও বেটা, এটা কি হচ্ছে তুমি একটার মুড়ি দেখো পাঁচটার মুড়ি দিছি।
আরে আপনি কি কইতাছেন এগুলা? মুড়ির দাম বেড়ে গেছে গা, পাঁচটা দেওয়ার বেশি দিন যেত না।
তুমি নয় পাঁচটি দিয়ে কমই দিছ, ওইটা সমস্যা না, সমস্যা হইতেছে সাতটা কই গেল মুড়ি।
ও কাহা, এটা এরমই হরে পয়লা বান্না কি জানি একটা মশলা আছে দেয় না, ওর কইলে পরে দে, আমার দিছে সাত।
এই বেটা, আমার ভোলা কি মাংনা খাই রাইছে? তুমি সিগারেট মশলা যে দাও না।
ও সিগারেট মশলা আইনা করে দূর লাগবো, দিদা দি সমস্যা নাই, একটু ওয়েট করুন। ও হনা খায়া মুড়িটা খায়া ঘুমা ধরে যাবো, খাইল খেলে দুই বাপ পুতে খায়া দেখুন কি একটা টেস্ট আইছে।
হুম, গন্ধ সরছে তু। এ বাইস্তা, তুমি কি খাইতাছ এগুলা?
আরে মুরব্বি, আমি তো টেস্টি বুঝুন না, আর কইয়া করবা কি বাবু, কুত্তা বেটো গিয়া জমায় না।
হ বাইস্তা ঠিকই কইছ, কুত্তার পেটে ঘি হজম হইব কেলে গিয়া, গুঠি ঘি হজম
কা কি আমার কিছু কইলেন?
না তোমার কম গেলে গিয়া। হারাম দাদা পাঁচটা দেখাইল রইছে। হ্যাঁ।
ও কাহা, আর মিয়া রাগ করে হারাই দিয়া কে আমার দিয়ারটা খাইতা।
এ আমার মুড়ি, আমার মুড়ি যে একবার খাইছে ওই বিছনাতে উঠছে না।